এই ভিডিওটি যখন আপনারা ক্লিক করেছেন তার অর্থ এই যে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে বিয়ে করতে যাচ্ছেন, কিন্তু তার পরিবারের লোকজন আপনার সাথে তাকে বিয়ে দিতে রাজি হচ্ছে না। এমন অবস্থা আপনি অনেক আমল করেছেন, কিন্তু কোনো আমলে কোনো কাজ হচ্ছে না। আপনার জন্য এই ছোট্ট ভিডিওটি, এই ভিডিওটি দেখলে আশা করছি আপনি মাত্র একদিনের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তিটিকে কিংবা তার পরিবারের সকলকে রাজি করতে পারবেন বিয়ে করানোর জন্য। আমলটি খুবই ছোট এবং আমলটি করার জন্য অনুমতি নিতে হবে। কমেন্ট বক্সে কমেন্ট করবেন অনুমতি চাই লিখে। দর্শক, আপনাকে দুটি বিষয় মাথায় রাখতে হবে। যদি দুটি বিষয় আপনার সাথে হয়ে থাকে বা আপনি করে থাকেন, তাহলে কিন্তু এই আমল কেন, কোনো আমলই কোনো কাজ হবে না। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তিটির সাথে অবৈধভাবে মেলামেশা করেন, অর্থাৎ শারীরিক সম্পর্ক করেন বা ভিডিও কলে অশ্লীল খারাপ কাজ করে থাকেন। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনি আপনার ভালোবাসার ব্যক্তিটিকে যাকে বাধ্য করতে আছেন বা তার পরিবারকে রাজি করতে আছেন, তাদের উপর আগেই থেকে যদি কেউ বশীকরণ করে থাকে, অর্থাৎ কালো জাদু করা থাকে, বান মারা থাকে, চালান ইত্যাদি যা যা আছে এগুলো করা থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো আমলে কাজ হবে না। তাহলে এর থেকে উপায় কি? উপায় রয়েছে, আপনাকে অবশ্যই অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথেও সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যাদের এই সমস্যাগুলো নেই তারা আমলটি করলে ইনশাআল্লাহ আশা করি একদিনের মধ্যে আপনার ভালোবাসার ব্যক্তিটি কিংবা তার পরিবারের সবাই আপনার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যাবে। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতি মহিমান্বিত নাম। আল্লাহ রাব্বুল সেই নামটি হচ্ছে ইয়া মালিকু। আবার বলছি ইয়া মালিকু। এই নামটি আপনি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করে আপনার ভালোবাসার ব্যক্তিটির চেহারা স্মরণ করে ফু দিবেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন পরের দিনই কাজ হয়ে গেছে।